আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু আমার আয়না উড়ির প্লান্টগুলা, আয়না উড়ির প্লান্টর মেইনটেইনিং আমি কিভাবে করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, কোন কোন ফার্টিলাইজার দেওয়ার ফলে গাছর গোড়া থাকি একবারে আয়না উড়ি ধরা শুরু করবো ইনশাল্লাহ। তো তার সম্পূর্ণ টিপসগুলা আমি আজকে আপনারার লগে শেয়ার করমু, আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। তো শুরু থাকিও কইরাম, দিস ইয়ার খুবই ঠান্ডা, ঠান্ডার কারণে গাছর যে বাড়তিটা, বলনটা একটা বলছে না, না বলার কারণে দেখতা পাররা গাছগুলা ছোটো ছোটো রইছে। তো গাছগুলার মাঝে এখন আমি নাইট্রোজেন খাবার দিমু। আর নাইট্রোজেন খাবার দেওয়ার আগে আমি গাছর গোড়ারে ওরকম একটু খুঁড়িয়া মাটিটারে একটু লুজ করিয়া তারপর আমি নাইট্রোজেন খাবারগুলা দিমু। তখন যদি আমি নাইট্রোজেন খাবারগুলা দেই, গাছর যে রুটগুলা আছে, রুটগুলা চলাচল করতে পারবো মাটির মাঝে খুব দ্রুত, আর খাবারটাও নিতে পারবো খুব তাড়াতাড়ি। তো এর কারণে ওরকম একটু কুচাইয়া মাটিটারে লুজ করিয়া তারপর যদি ফার্টিলাইজার দিয়া আর গাছর গোড়ার মাটিরে একটু তুলিয়া দিন, তখন দেখতা পারবা খুবই সুন্দর গাছটা খুব দ্রুত বড় অইব। কারণ এখন একটু ঠান্ডা কমছে, আর ঠান্ডা কমার কারণে গাছগুলার মেইনটেইনিং করলে গাছগুলা খুব দ্রুত বড় অইব। তো দেখতা পাররা গাছর গোড়ার যে মাটিগুলার মাঝে আমি একটু কুড়িয়া তারপর চিকেন ম্যানিওর দিছি এক মুঠি থাকি আরও কিছু কম। দেওয়ার পর আমি দিলাম কম্পোস্ট, আর কম্পোস্ট ওলা 3 স্পুন করি দিলাম, 3 স্পুন করি দিলাম, 3 স্পুন করি কম্পোস্ট দিয়া আর সাইডর যে মাটিগুলা আছে, মাটিগুলা উপরে আনিয়া ডাকিয়া আর গাছর গোড়াটারে একটু ডাকিয়া দিলাইমু, তখন গাছর গোড়ায় অনেকটা খাবার পাইব আর শক্তি পাইব গাছর গোড়াটায়, তো দ্রুত বড় অইব ইনশাল্লাহ। তারপর আমি লিকুইড ফার্টিলাইজার বানাইয়া আমার গাছর গোড়ার মাঝে দিলাইমু। দেওয়ার পর এক এক করিয়া আমি সব কিছু আপনারার লগে শেয়ার করলাম কিভাবে আমি গাছগুলারে খুব দ্রুত বড় করার লাগি কোন কোন খাবারগুলা দিলাম আর গাছর মাঝে কোন খাবার দিলে খুব দ্রুত গাছর গোড়ার থাকি একবারে ফুল কই ধরা শুরু করে। তো দেখতে থাকুক্কা আপনারা, আমি কিভাবে আয়না উড়ি গাছর মেইনটেইনিং করি বা তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই।
তো দেখতা পারছইন কিভাবে উরি প্লান্ট বা সিম প্লান্টর মাঝে আমি কিভাবে নাইট্রোজেন খাবারগুলা দিছি। নাইট্রোজেন খাবারগুলা দেওয়ার পর গাছর গোড়াটারে ওরকম চতুর্দিক দিয়া তাকে মাটিরে আনিয়া আর গোড়াটারে আবার ডাকিয়া দিলাইরাম, তখন দেখতা পারবা গাছগুলা খুবই শক্তিশালী অইব আর সবুজ সতেজ অইব ইনশাল্লাহ। তাই এখন আমার গাছর গোড়ার মাঝে একটা লিকুইড ফার্টিলাইজার দিমু, আর এই লিকুইড ফার্টিলাইজার অইলো গি এনপিকে। তো 1 লিটার এনপিকে এর সাথে আমি দিছি 10 লিটার পানি, 10 লিটার পানি অ্যাড করিয়া 1 লিটারের সাথে তারপর আমি প্লান্টগুলার মাঝে দিমু। আর এই এনপিকেটা দেওয়ার ফলে গাছ থাকি খুব দ্রুত ফুলকই আওয়া শুরু করব। কারণ এই সময়ের মাঝে আমি সবসময় গাছর যে গাছগুলা বড় করার লাগি সবসময় বেশি নাইট্রোজেন খাবারগুলা দেই। নাইট্রোজেন খাবারগুলা দিলে গাছগুলা খুব দ্রুত বড় হয়। আর এতদিন তো আমি কোনো খাবার দিতাম পারছি না গাছগুলার মাঝে, এর কারণে আমার উড়ি বা সিম প্লান্টগুলা ওরকম বাড়তো পারের না। আর এখন যেহেতু একটু রোদ তুলছে বা একটু রোদ আছে, তো রোদর কারণে গাছর মেনটেইন করা যার গাছগুলারে। তো প্রত্যেকটা গাছর মাঝে ওরকম 1 লিটার করিয়া আমি পানি দিলাম। তো আজকে আরও 14 ডেজ পরে দেখউক্কা, মাশাআল্লাহ, গাছগুলা একটু উন্নতি অইছে আগ থাকি। যে গাছর মরা মরা পাতাগুলা আছিল বা গাছর যে ইয়েলো পাতাগুলা আছিল, এগুলা কিছু গ্রিন কালার অইছে। আর গাছগুলা খুব হেলদি লাগের এখন। গাছগুলায় খাবার পাইছে, তো গাছগুলা দেখা যার এখন আগাও ছাড়ের, দেখতা পাররা ওরকম লম্বা হওয়ার চেষ্টা করের, গাছর মাঝে আগা ছাড়ের। আর আগর যেগুলা আগা আছে, সবগুলা এগুলা নষ্ট অই গেছে, আগর আগাগুলা। আর এগুন দিলাইছি, কাটিয়া দেওয়ার পর এগুলা অইলো গি ডেম ছাড়ছে, তো ডেম থাকি গাছটা ওরকম অইছে আর ওরকম দেখতে লাগে সবুজ সতেজ মাশাআল্লাহ। তাই এখন গাছর গোড়াত আমি কিছুটা মেনটেনিং করমু। গাছর গোড়ার যে পাতাগুলা আছে, পুরাতন যে পাতাগুলা আছে, সবগুলারে আমি কাটিয়া ফেলাই দিমু। কাটিয়া ফেলাইয়া দেখতা পাররা একবারে জিগজাগ অই গেছে।
গাছর গোড়ার মাঝে কোনো আলো বাতাস ঢুকতে পারের না। আর গাছর গোড়ার মাটি অলরেডি ঠিক আছে। গাছর গোড়ার মাটিরে আমি কুড়িয়া তারপর তো খাবারটা দিছিলাম, দেখছিলা। তো গাছর গোড়ার মাটি আছে, মাশাআল্লাহ, ভালাউ রইছে, এগুলা নষ্ট হইছে না। আর গাছর গোড়ার মাঝে যদি কোনো আগাছা দেখইন, খুব তাড়াতাড়ি এগুলারে তুলিয়া ফেলাইবা, কারণ এই টাইমও গাছর গোড়া থাকি যদি খাবারটা দেইন গাছর গোড়ার মাঝে, তখন আগাছায় গাছর গোড়া থাকি খাবারটা নেয়গি। তো আগাছাগুলা ক্লিন করিয়া দিয়া তারপর গাছর যে পাতাগুলা, পাতাগুলারে, নিচর পাতাগুলারে কাটিয়া দিলাইবা, অত জিগজাগ থাকতে দিবা না। বেশি জিগজাগ থাকলে গাছগুলা নিচেদি বল টানিলায়, উপরেদি গিয়া গাছগুলা বাড়তো পারে না। এর কারণে সবসময় ক্লিন রাখবা আর গাছর গোড়াটারে ওরকম ক্লিন করিয়া পুরাতন পাতা যেগুলা আছে বা বড় পাতা যেগুলা আছে, ও পাতাগুলারে আপনারা নিচ থাকি কাটিয়া দিলাইবা। নিচ থাকি কাটিয়া দিলে খুবই সুন্দর অইয়া খুব তাড়াতাড়ি এগুলা লম্বা অইব ইনশাল্লাহ। তো দেখতা পাররা ওরকম প্রত্যেকটা গাছর মেনটেনিং করমু আর গাছর গোড়া সবগুলারে ওরকম যেরকম জিগজাগ আছে, জিগজাগগুলারে আমি ক্লিন করিয়া দিলাইমু। তো এখন দেখতা পারবা কতটা ক্লিন অইছে আর গাছর গোড়াটারে আমি কিভাবে সবগুলারে ছাটাইয়া ফেলাইছি, পাতাগুলারে। দেখতা পাররা সবগুলার মাঝে এখন আলো ঢুকতো পারে, সূর্যর যে আলোটা, সূর্যর আলো অইলো গি মেইন গাছর লাগি, যে কোনো গাছর লাগি সূর্যর আলো অইলো গি মেইন। সূর্যর আলোটা ঢুকতো পারে আর বাতাসটাও যাওয়া আসা করতো পারে গাছর গোড়া বায়দি। আর মাটিটা দেখউক্কা কত সুন্দর মাটিটা, মাটিটা অনেক সুন্দর আছে, কারণ এটার মাঝে আমার অনেকটা খাবার দেওয়া আছে গোড়ার মাঝে। তো গাছর গোড়ার মাঝে কোনো খাবার আর দেওয়া লাগতো নায়, শুধুমাত্র গাছর গোড়া যে সাইডের যে মাটিগুলা, মাটিগুলারে আবার ঢাকিয়া দিলাম, গাছর গোড়ারে মাটিরে সাইড থাকি নিয়া গোড়ার মাঝে ঢাকিয়া দিলাম, তখন গাছগুলা আরও শক্তিশালী অইব আর দেখতেও সুন্দর লাগবো ইনশাল্লাহ। তো পাতাগুলা কাটার পরে মাশাল্লাহ অনেকটা রোদ ঢুকতো পারে। আর যে পাতর মাঝে যে পাতাগুলা আমি কাটিয়া ফালাইছি, এগুলারে আমি ফালাইতাম না, এগুলারে আমি একটা বালতিত নিয়া আর এগুলারে আমি কম্পোস্টর ড্রামও ডালিয়া রাখি দিমু। তো নেক্সট ইয়ার ইনশাল্লাহ কম্পোস্ট আবারও রেডি অই যিব। তো ওরকম পাতালতা, সবুজ পাতালতা যা কিছু আছে সবগুলা আমি ড্রামও ছাড়ি দেই, নেক্সট ইয়ার আবার সুন্দর করি কম্পোস্ট অই যায় মাশাল্লাহ। তো আজকে আরও কিছুদিন পরে আমি আমার উড়ি প্লান্ট বা সিম প্লান্ট আপনারার লগে শেয়ার করলাম। দেখতা পাররা অনেকটা সবুজ সতেজ মাশাল্লাহ, অনেকটা লম্বা অইছে উড়ি প্লান্টগুলা বা সিম প্লান্টগুলা। তো এখন আমি গাছগুলারে বেশ করি পটাশিয়াম দিমু, আর নাইট্রোজেন বা ফসফরাসগুলা আমি কিছুটা কমাইয়া দিমু, কারণ ফসফরাস আর নাইট্রোজেন খাবারগুলা যদি আমি একটু কমাইয়া দেই, তখন ধীরে ধীরে গাছগুলা বড় অইব। আর পটাশিয়াম বেশি করিয়া দিলে পটাশিয়ামে গাছর ফুলকই দেওয়া শুরু করবো একবারে গুড়া থাকি। তো ই পটাশিয়ামটা আমার আতর তৈরি করা, আর একটা অইলো গিয়ে কলার কুশার পটাশিয়াম, ফাঁকা কলা বা মজাইল কলা যেটা, একবারে মজাইল যে কলা, ও কলাটারে কাটিয়া ছোটো ছোটো করি আর গুড় দিয়া আর সালফার পটাশ দিয়া আমি ভিজাইয়া রাখছি 3 দিনর মতো ওরকম। 3 দিন পরে আমি 2 লিটার পটাশিয়াম অ্যাড করলাম 12 লিটার পানির মাঝে। তো মোট অইলো গি 14 লিটার, 14 লিটার অইছে, 2 লিটার অইলো গিয়া পটাশিয়াম আর 12 লিটার অইলো গিয়া পানি অ্যাড করছি। করিয়া প্রত্যেকটা প্লান্টর মাঝে ওরকম 1 লিটার করিয়া আমি প্রত্যেকটা উড়ি বা সিম প্লান্টর মাঝে দিয়া যাইমু। তখন গাছগুলার একবারে গুড়া থাকি দেখতা পারবা, ফুলকই দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো আমি শেয়ার করমু আপনারার লগে সময় সময়। আর এতদিন গাছগুলারে আমি আপনারার লগে শেয়ার করতাম পারছিলাম না, কারণ যেভাবে আমি রুইছিলাম ওভাবেউ রইছিল। ঠান্ডার কারণে গাছগুলা তেমন একটা বাড়তো পারছে না, দেখতা পারছিলা আপনারা কিভাবে রইছিল। তো এখন গাছগুলারে খাবার দাবার দেওয়ার পর তখন দেখতা পাররা গাছগুলা খুবই সুন্দর বড় অর। মানুষ যেরকম খাবার না দিলে একবারে জিমাই যায়, ওরকম আমার প্লান্টগুলারও ওরকম খাবার না দিলে একবারে জিমাই যায় গিয়া। তো এখন গাছর গুড়ার মাঝে আমি কিছুটা নাইট্রোজেন খাবার দিমু। গাছর গুড়া যদি তুড়া তুড়া করিয়া নাইট্রোজেন খাবারগুলা দেই, তখন গাছগুলার যে ফুলকইগুলা, এগুলা সুন্দর থাকবো, পড়তো নায়, আর খাবারটাও ধীরে ধীরে নিতে পারবো। তো বেশি করি দিতাম না, নাইট্রোজেন খাবারগুলা একবারে অল্প, হাফ স্পুন করি করি এক একটা গুড়ার মাঝে দিরাম। দেখতা পাররা কতটুক দিরাম, বেশি দিরাম না, ওরকম হাফ স্পুন করি করি এক একটা উড়ি বা সিম প্লান্টর মাঝে দিরাম। তখন খুবই সুন্দর অইব প্লান্টগুলা। আর পটাশিয়াম বেশি করি দিমু, আর ফুলকই তো দেখতা পারবা একবারে গুড়া থাকি শুরু অইব আওয়া। দেখতা পাররা অলরেডি একবারে গুড়া থাকি আওয়া শুরু অইছে ফুলকইগুলা, মাশাল্লাহ। আর খুবই সুন্দর লাগে দেখতে। তো এগুলা টিকিয়া থাকার লাগি আমি এগুলারে সবসময় খাবার দাবার দিমু ওরকম, এরকম খাবার দাবার দিলে আর গাছর যে দেখতা পাররা গুড়ার মাঝে যে ফুলকইগুলা আইছে, এগুলা টিকিয়া থাকবো, পড়তো না ইনশাল্লাহ। তো আজকে আবারও আমি গাছর পাতাগুলারে কাটিয়া দিমু। তো গাছর পাতাগুলারে আমি কিভাবে কাটিয়া দেই, একটা পাতার পর একটা পাতা কাটিয়া দেই।
একটা পাতা মাঝখানো রাখি, রাখিয়া তারপর উপরে থেকে আর একটা পাতা কাটি, আর আরো একটা পাতার রাখিয়া তারপর আর একটা পাতা কাটি। তো ওরকম করি করি আমি পাতা কাটিয়া দেই। একবারে যে ক্লিন করিয়া ফালাইয়া ডেটা বার করিয়া রাখি এরকম নায়। পাতা ফালানির নিয়ম অইলো গিয়া একটা পাতার পর একটা পাতা কাটিয়া ফালানি, বা একটা পাতা রাখিয়া আর একটা পাতা কাটিয়া ফালানি, ওরকম অইলো গিয়া পাতা কাটার নিয়ম। আর উড়ির সব সময় পাতা কাটিয়া দেওয়া লাগে, আর না হয়তো উড়ি প্লান্টর মাঝে উড়ি তেমন একটা পাইতা নায়, কারণ উড়ি প্লান্ট অইলো গি ডিফারেন্ট অন্যান্য প্লান্টও থাকি। যদি ওরকম পাতা কাটিয়া দেইন, তখন দেখতা পারবা গাছর যে ফুলকইগুলা আইব, এগুলাও টিকিয়া থাকবো। গাছর মাঝে পরাগায়ন করতে পারবো মৌমাছি আইয়া, দেখতে পারবো ফুলগুলারে। আর যদি জিগজাগ এরকম লাগাইল থাকে, তখন দেখতা পারবা গাছর মাঝে ফুলকই তো দেখাও যাইতো নায়, আর পরাগায়ন করতে পারতো নায় আইয়া মৌমাছিয়ে। তো মাশাল্লাহ, যেগুলাও আইছে, এগুলাও আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর অইয়া আইছে ফুলগুলা। দেখা যার না, এখনও ফুটছে না, ফুটলেও অবশ্য সাদা অইযিবো গাছগুলা। তো মাশাল্লাহ, আমি এখন সবগুলা পাতালাতারে কাটিয়া ফালাইয়া ক্লিন করি লিছি ওরকম। ক্লিন করিয়া পাটটাও ক্লিন করিয়া ড্রামো নিয়া রাখি দিমু সবগুলা পাতারে। তো আমার উড়ি প্লান্টর মেইনটেইনিং বা ফার্টিলাইজার দেওয়া আপনারার গেছে কিলা লাগলো? যদি ভালা লাগে অবশ্য কমেন্ট করি জানাইবা, আর ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করবা। হয়তো আপনারা শেয়ারর মাধ্যমে অনেকে অনেক কিছু জানতা পারবা, শিখতা পারবা হয়তো। তো যদি আমার ভিডিওটা ভালা লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর এত সময় আমার সাথে থাকার লাগি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।